মার্কেটে যে সিরাম আপনি 4-5 হাজার টাকায় কিনছেন, সেটা আপনি ঘরে বসেই তৈরি করতে পারেন মাত্র 50 টাকায়। শুনে অবাক হচ্ছেন? চলুন প্রমাণ করি। এই সিরাম বানাতে যা যা লাগবে সবই আপনার রান্নাঘরে বা স্থানীয় দোকানে সহজলভ্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। রাতের বেলা আয়নার সামনে দাঁড়িয়ে আপনি হয়তো ভাবছেন, এই দাগগুলো কি আর যাবে না, অথবা এই স্কিনটা কবে উজ্জ্বল হবে, একটু মসৃণ দেখাবে। আর সেই চিন্তায় হয়তো আবারও হাত বাড়ালেন 4-5 হাজার টাকার কোনো ব্র্যান্ডেড সেরামের দিকে। কিন্তু যদি বলি এই একই কাজ আপনি মাত্র 50 টাকাতেই করতে পারবেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আপনি যা খুঁজছেন তার সমাধান লুকিয়ে আছে আপনার রান্নাঘরেই। চলুন আজ একসাথে তৈরি করি এক অনন্য রাতের সেরাম, যেটা 7 দিনে বদলে দেবে আপনার ত্বকের গল্প। যা যা লাগবে: 2 টেবিল চামচ আলুর রস, দাগ ছোপ আর পিগমেন্টেশন হালকা করতে ওস্তাদ। 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল, ত্বককে শান্ত করে সঠিক হাইড্রেশন দেবে। 1 চা চামচ গ্লিসারিন, স্কিনের ভেতরে টেনে আনবে আর্দ্রতা। একটি ভিটামিন ই ক্যাপসুল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, বয়সের ছাপ রোধ করবে। 1 চা চামচ গোলাপ জল, রিফ্রেশিং ঘ্রাণ আর টোনিং প্রভাব ফেলবে, যেন ঘুমানোর আগেই মিলবে স্পা ফিল। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা পরিষ্কার কাচের বোতলে রাখুন। রেফ্রিজারেটরে রেখে 10 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে মুখ ক্লিনজিং করার পর মাত্র 2-3 ফোঁটা সেরাম নিয়ে মুখে হালকা ম্যাসাজ করুন। কোনো কেমিক্যাল নয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়, শুধু প্রকৃতির ছোঁয়ায় পাবেন উজ্জ্বল, দাগহীন ও মসৃণ ত্বক। প্রকৃত যত্নের জন্য দামি প্রোডাক্ট নয়, দরকার সঠিক উপাদান আর নিয়মিত ব্যবহার। এই DIY সেরামটি হলো আপনার ত্বকের জন্য এক সাশ্রয়ী কিন্তু শক্তিশালী সমাধান। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, কারণ প্রকৃত সৌন্দর্য ছড়িয়ে দেওয়াই আসল সৌন্দর্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।